সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা দেখতে পাচ্ছ তোমাদের নতুন বই প্রকাশিত হয়েছে, অর্থাৎ 2026 সালের পাঠ্যপুস্তকের তালিকা এখানে তোমরা দেখতে পাচ্ছ। এখানে তোমরা সকল ক্লাস বা সকল শ্রেণীর বই কিন্তু এখানে তোমরা পেয়ে যাবে, প্রাক প্রাথমিক থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক স্তর পর্যন্ত পেয়ে যাবে। তো যে লিঙ্কের মাধ্যমে তোমরা তোমাদের এই নতুন বইয়ের পিডিএফটি ডাউনলোড করে নিবে, সেই লিঙ্কটি আমি তোমাদেরকে দিয়ে দিব। সেটি কোথায় দিয়ে দিব সেটি আমি তোমাদেরকে ভিডিও শেষ প্রান্তে বলে দিব। তো এর আগে তোমরা দেখে নাও যে কীভাবে তোমরা ডাউনলোডটা করতে পারো। তোমরা দেখতেই পাচ্ছ এখানে যে লিঙ্কটি দেখতে পাচ্ছ, যেখানে তোমার যে শ্রেণী, তুমি যদি মাধ্যমিক শ্রেণী হও বা প্রাথমিক স্তরে হও তুমি সেখানে ক্লিক করবা। তো দেখো আমি এখানে মাধ্যমিক স্তরে ক্লিক করলাম, করার সাথে সাথে এখানে তোমাদের সমস্ত শ্রেণীর নাম কিন্তু চলে আসছে। এখানে তোমরা ইচ্ছা মতো তোমাদের শ্রেণীর উপর ক্লিক করবা। তো দেখো আমি এখানে অষ্টম শ্রেণীতে ক্লিক করলাম। তো অষ্টম শ্রেণীতে ক্লিক করার পরে তোমরা দেখতে পাচ্ছ তোমাদের বইয়ের যে তালিকা সেখানে কিন্তু এখানে কিন্তু চলে এসেছে, এবং এই বইয়ের তালিকার পাশে তোমরা দেখতে পাচ্ছ ডাউনলোড লিঙ্ক। তো এটা হচ্ছে তোমার বাংলা ভার্সনের জন্য, আর যারা ইংরেজি ভার্সন বা তোমরা ইংলিশ মিডিয়ামে পড়াশোনা করছো তাদের জন্য তোমাদের এই লিঙ্কটা দেখতে পারো। এখানে দেখতে পাচ্ছ যে ইংরেজি ভার্সন স্পষ্টভাবে লেখা রয়েছে এবং এখানে ডাউনলোড লিঙ্ক লেখা আছে। তো তুমি যে বইটা ডাউনলোড করতে চাও এখানে যে কোনো দুইটা লিঙ্কের একটিতে ক্লিক করলেই হবে। তো দেখো আমি এখানে একটি বই তোমাদেরকে ডাউনলোড করে দেখার চেষ্টা করতেছি। তো দেখো আমি এখানে তোমাদেরকে ক্লিক করব বাংলাদেশের বিশ্ব পরিচয়। বাংলাদেশের বিশ্ব পরিচয় যখন আমি ক্লিক করব, এখানে তুমি যে কোনো একটা জিমেল এখানে সেট করে নিবা, নেওয়ার পরে ক্লিক করবা। ক্লিক করলে তোমরা দেখতে পাবে যে তোমাদের বইটি কিন্তু চলে এসেছে। তো এখান থেকে তোমরা ডাউনলোড করার জন্য এই থ্রি ডটে ক্লিক করবা। থ্রি ডটে ক্লিক করে এখানে ডাউনলোডে ক্লিক করলে কিন্তু তোমাদের বইটি কী হয়ে যাবে, ডাউনলোড হয়ে যাবে। তো আশা করছি ভিডিওটি তোমাদের অনেক উপকার এসেছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবা না। কি কোথা থেকে আমার ভিডিওটি দেখছো সেটাও জানাতে ভুলবা না। তো দেখো তোমাদের সামনে বইটা চলে এসেছে এবং বইটা কত ক্লিয়ার, এত সুন্দর ক্লিয়ার PDF file আসলে পাওয়া এখন বর্তমানে দুষ্কর। তো এই ছিল আজকের ভিডিও। আশা করছি ভিডিওটি তোমাদের জন্য হেল্পফুল হবে। তো অবশ্যই অবশ্যই এখন যেটা বলে দিচ্ছি, তোমাদের এই যে লিঙ্কটা পাওয়ার জন্য তোমরা কমেন্ট বক্স চেক করো। কমেন্ট বক্সে আমি তোমাদের লিঙ্ক দিয়ে দিচ্ছি, এখানে ক্লিক করলে তোমরা এই বই সমস্ত বইগুলো কিন্তু তোমরা কী করতে পারবে, ডাউনলোড করতে পারবে। তো ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে খুব তাড়াতাড়ি অন্য কোনো ভিডিওতে। টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।